প্রতিমা নিয়ে নাজেহাল উদ্যোক্তারা, রামকৃষ্ণ সেতুর হাইট বারের জন্য সমস্যা। চতুর্থীর দিন থেকেই মণ্ডপে মণ্ডপে প্রতিমা পৌঁছে যাচ্ছে। তবে হুগলির গোঘাট সহ আশপাশের বেশ কয়েকটি জেলায় পুজো উদ্যোক্তাদের পড়তে হচ্ছে বড় সমস্যায়। কারণ ভগ্ন রামকৃষ্ণ সেতুর মেরামতির কাজে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। সেতুর দুপাশে বসানো হয়েছে হাইট বার, আর সেই হাইট বারেই আটকে যাচ্ছে প্রতিমা বহনকারী ছোট হাতি বা ট্রাক। শুক্রবার গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ পঞ্চায়েতের কৃষ্ণগঞ্জ এলাকায় এক ক্লাবের প্রতিমা নিয়ে যাওয়ার সময় এমনই দৃশ্য ধরা পড়ে। সেতুর নিচ দিয়ে গাড়ি পার করতে না পেরে উদ্যোক্তাদের গাড়ির চাকার হাওয়া কমিয়ে প্রতিমা নিয়ে যেতে হয়। এতে শুধু সময় নষ্ট নয়, প্রতিমা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কাও তৈরি হচ্ছে। দেখুন বিস্তারিত। ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
চব্বিশ বছর, চব্বিশ বছর, চব্বিশ চলছে।
কোনখান থেকে ঠাকুর নিয়ে আসছেন আপনারা?
আমরা চাপাডাঙ্গা থেকে আনছি।
প্রতি বছরই কি আনেন?
হ্যাঁ, প্রতি বছরই আনি।
দাদা, প্রশাসনের পক্ষ থেকে তো বলা হয়েছিল যে একদিন খোলা হবে, আপনারা তখন আনেননি কেন?
না, তখন আমাদের মঞ্চ আমাদের তখন
এখানে কতক্ষণ লাগলো আপনাদের?
এইখানে মিনিট পাঁচে গাড়ি বাতাসটা কমিয়ে দিয়ে গাড়ি আবার ছেড়ে দিয়েছে। বাতাসটা কম, হ্যাঁ, এটা কৃষ্ণগঞ্জ, আমরা সবাই কৃষ্ণগঞ্জ।
কোথাকার ঠাকুর এটা? কোন কোনখানকার ঠাকুর এটা? এরপরেও তো হাইট বার আছে একটা।
হ্যাঁ, ওটা দেখে যাচ্ছি কি হয়। এখানে তো পেরিয়ে গেছে, নিশ্চয়ই পেরিয়ে যাবে আবার।
কি নাম আপনার দাদা?
শোভন হাজরা।
কত বছরের পুজো আপনাদের?
আর চব্বিশ বছর।
আপনারা কি করলেন?
হাওয়াটা একটু কমালাম, নাহলে পেরাতে মানে পেরানো যাচ্ছিল না। একটু কমালাম, দিয়ে ওই পেরানো হলো।
কতক্ষণ ধরে আটকে আছেন প্রায়?
মিনিট কুড়ি।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের হাইট বারের জন্য?
হাইট বাড়ার জন্য তো অসুবিধা তো পড়তে হচ্ছে, এরকম হাইটে মাল গেলে একটু তো লেগে যাচ্ছে, ঠাকুর নিয়ে গেলে প্রত্যেকেরই লাগছে।
কোথা থেকে ঠাকুরটা নিয়ে আসছেন, কোথায় নিয়ে যাবেন?
আমরা নিয়ে আসছি চাপাডাঙ্গা।
আর কোথায় নিয়ে যাবেন?
আমরা যাবো বদনগঞ্জ।
প্রশাসনের পক্ষ থেকে তো এর আগে বলা হয়েছিল, তখন কি মানে করেনি? আপনি আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, আমি ড্রাইভার।
কোথায় বাড়ি দাদা?
বদনগঞ্জ।
কি নাম দাদা?
আমার নাম বুবাই।
বুবাই কি?
বুবাই সাহানা।
আপনি এদিকে প্রতিদিনই যান?
হ্যাঁ, মাঝে সাঝে যাই।
না মাল নিয়ে যেতে গেলে ঘুরে যেতে হচ্ছে এখন?
এখন মাল নিয়ে গেলে ছোটো গাড়ি ছেড়ে দেয়, বড় গাড়িতে নাই। হাইট মাল হলে ওদের দিয়ে ঘুরে যেতে হয়।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।